আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে কুশিকাটার জামার গলার ডিজাইন তৈরি করে দেখাবো। সেজন্য এখানে আমি 9টা সুতা নিয়েছি আর হুক নিয়েছি 1.5 mm। এই হুকটি ছাড়াও আপনারা জামার গলা তৈরি করার জন্য 12 নম্বর হুক ব্যবহার করতে পারেন, 1.7ও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমার Facebook page Mili's cooking house and ক্রাফটে আপনারা ফলো করতে পারেন। আমি এখানে 3 থেকে 4 বছরের বাচ্চার জন্য জামার গলা ডিজাইনটি তৈরি করব।
সেজন্য এখানে আমি 16.5 ইঞ্চি পরিমাণ চেন তৈরি করে নেব। 16.5 ইঞ্চি পরিমাণ চেন তৈরি করার আগে
আমি একটি স্লিপ not তৈরি করে নিচ্ছি। স্লিপ not তৈরি করে
নিলাম 16.5 ইঞ্চি পরিমাণ
চেন তৈরি করে নেব। এছাড়াও বয়স অনুযায়ী বাচ্চার গলার মাপ কীরকম হবে তা আমি স্ক্রিনের ছবির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেখান থেকেই আপনারা মাপটি বুঝে নেবেন। এছাড়া সবথেকে বেশি ভালো হয় যার জন্য আপনি এই জামার গলাটি তৈরি করবেন তার জামার গলার মাপটি সরাসরি নিয়ে নেবেন এবং সেখান থেকে আধা ইঞ্চি পরিমাণ একটু বেশি করে নেবেন। তারপর যখন জামার গলাটি কমপ্লিট হবে তখন একদম দেখবেন পারফেক্টভাবে বসে যাবে। তো আমি এখানে যে বাচ্চার জন্য জামার গলাটি তৈরি করব তার জামার গলার মাপ হচ্ছে 16 ইঞ্চি, সেজন্য আমি 16.5 ইঞ্চি পরিমাণ চেন তৈরি করে নেব। তো আমি চেনগুলো তৈরি করে ফিরে আসছি। এখানে আমি 16.5 ইঞ্চি পরিমাণ চেন তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, আমি ফিতা দিয়ে মেপে দেখাচ্ছি, এই যে 16.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি। এখন আমি ডাবল কুশি করে নেব। ডাবল কুশি করার জন্য হুকের মধ্যে সুতা পেঁচিয়ে নিলাম এবং আমি এখানে 1 2 3 4, 4 নম্বর ঘরে হুকটিকে ঢুকিয়ে একটি ডাবল কুশি করে নেব। তারপরে চেনের ঘরে হুকটিকে ঢুকিয়ে একটি ডাবল কুশি করে নিচ্ছি। 3টি ডাবল কুশি করে নিয়েছি। তারপর আমি 4 নম্বর ডাবল কুশিটি করে নিচ্ছি। এখন 5 নম্বর ডাবল কুশিটি করে নিলাম। এখন এই 5 নম্বর ঘরে আমি আরও একটি ডাবল কুশি করে নিচ্ছি। এখন আমি আবারও পরপর 4টি ঘরে 4টি ডাবল কুশি করে নিচ্ছি। 1, 2, 3, 4, 4টি ডাবল কুশি করার পর এই যে 5 নম্বর ঘরে 2টি ডাবল কুশি করে নিচ্ছি। 5 নম্বর ঘরে গিয়ে সব সময় 2টি করে ডাবল কুশি হবে। এখন আবারও আমি পরপর 4টি ঘরে 4টি ডাবল কুশি করে নিচ্ছি। একটি করে নিলাম, 2টি, 3টি, 4টি। এখন 5 নম্বর ঘরে গিয়ে 2টি ডাবল কুশি করে নেব, একটি, 2টি। তো এভাবে আমি রাউন্ডটি কমপ্লিট করে নেব, অর্থাৎ 5 নম্বর ঘরে গিয়ে আমি 2টি করে ডাবল কুশি করে নেব। ডাবল কুশিগুলো তৈরি করে নিয়েছি। এখানে শেষের দিকে 4টি চেইনের ঘর আমার বেশি হয়েছে, আমি এই 4টি চেইনের ঘরে 4টি ডাবল কুশি তৈরি করে নিচ্ছি। এখানে আমি সবগুলো ডাবল কুশি তৈরি করে নিলাম। এখন আমি 3টি চেন করে নিচ্ছি, 1, 2, 3, 3টি চেন করে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পরেই আমি এখানে ডাবল কুশি করে নেব। পরে ডাবল কুশির ঘরেই একটি ডাবল কুশি করে নিচ্ছি। মোট এখানে 2টি ডাবল কুশি করে নিলাম, 3টি, 4টি, 5টি, 6টি। এই 6টি ডাবল কুশি দিয়েই আমি বাটন প্লেট তৈরি করে নেব, তাই 6টি ডাবল কুশি করে নিলাম। এখন আমি হুকের মধ্যে সুতা পেঁচিয়ে নিচ থেকে একটি ঘর বাদ দিয়ে তারপরের ডাবল কুশির ঘরে হুকটাকে ঢুকিয়ে একটি ডাবল কুশি করে নিলাম। তারপর একটি চেন করে নিলাম। একটি চেন করে ওই একই ডাবল কুশির ঘরে যে ঘরে ডাবল কুশিটি করেছি ঠিক সেই ঘরে আরও একটি ডাবল কুশি করে নিলাম। এই যে দেখুন ভি শেপের একটি ডিজাইন তৈরি হয়েছে। আবারও আমি হুকের মধ্যে সুতা পেঁচিয়ে নিলাম। তারপর একটি ডাবল কুশির ঘর বাদ দিয়ে তারপরের ডাবল কুশির ঘরে একটি ডাবল কুশি করে নিলাম। এরপর একটি চেন করে ওই একই ঘরে আরও একটি ডাবল কুশি করে নিলাম।
হুকের মধ্যে সুতা পেঁচিয়ে নিলাম, একটি ঘর বাদ দিয়ে তার পরের ঘরে একটি ডাবল কুশি করে নিলাম, একটি চেন করে ওই একই ডাবল কুশির ঘরে আরও একটি ডাবল কুশি করে নিলাম। তো এভাবে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি হুকের মধ্যে সুতা পেঁচিয়ে নেব এবং একটি ঘর বাদ দিয়ে তার পরের ঘরে ডাবল কুশি করে নেব, অর্থাৎ আমি এখানে বাটন প্লেট তৈরি করব। তো একটি ডাবল কুশি করে নিলাম, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। এখন এই যে তিনটি চেন করেছি, তার এই যে 3 নম্বর চেনে অর্থাৎ এই গোড়ার যে চেনটি আছে এখানে হুকটিকে ঢুকিয়ে আমি 7 নম্বর ডাবল কুশিটি করে নিলাম। অর্থাৎ বাটন প্লেট তৈরি করার জন্য এদিকে আমার 7টি ডাবল কুশি তৈরি করতে হয়েছে। এখন তিনটি চেন করে নেব, তারপর ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে বাটন প্লেটটি তৈরি করে নিচ্ছি, অর্থাৎ 7টি ডাবল কুশির উপরে আমি 7টি ডাবল কুশি তৈরি করে নিচ্ছি।
এখানে আমি 7টি ডাবল কুশি করে নিলাম, অর্থাৎ বাটন প্লেটটি তৈরি করে নিলাম।
এখন আমি এখানে 1 2 3 4 চারটি চেন করে এই যে এখানে ভি শেপের ডিজাইনটির মাঝখানে যে একটি চেনের গ্যাপ আছে এটি আমি বাদ দেব, এই গ্যাপটি। তারপরের যে ভি শেপের ডিজাইনের উপরে একটি চেনের গ্যাপ আছে সেখানে আমি 4টি ডাবল কুশি করে নিচ্ছি। একটি, দুইটি, তিনটি, চারটি। আবারও 4টি চেন করে নেব, 1 2 3 4। 4টি চেন করার পরে একটি চেনের গ্যাপ বাদ দিয়ে তারপরের চেনের গ্যাপে একটি সিঙ্গেল কুশি। আবারও 4টি চেন করে নেব, 1 2 3 4। তারপর একটি চেনের গ্যাপ বাদ দিয়ে তারপরের চেনের গ্যাপে আমি আবারও 4টি ডাবল কুশি করে নিচ্ছি। 1 2 3 4। এরপর 1 2 3 4, 4টি চেন করে একটি চেনের গ্যাপ বাদ দিয়ে তারপরের একটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। আবারও 4টি চেন করে নেব। 4টি চেন করে একটি চেনের গ্যাপ বাদ দিয়ে তারপরের চেনের গ্যাপে 4টি ডাবল কুশি করে নিচ্ছি। 1 2 3 4। তো এভাবেই আমি রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখানে শেষের দিকে আমার দুইটি ঘর বেশি হয়েছে, যে 4টি চেন করেছি তা এই যে একটি চেনের ঘর বাদ দিয়ে পরের একটি চেনের গ্যাপের মধ্যে আমি একটি সিঙ্গেল কুশি করে নিলাম এবং আমি এখন বাটন প্লেটটি তৈরি করে নেব। বাটন প্লেটটি তৈরি করে নিয়েছি। এখন 3টি চেন করে নেব। তারপর ঘুরিয়ে নিয়ে আমি এদিক দিয়ে বাটন প্লেটটি করে নিচ্ছি। বাটন প্লেটটি তৈরি করে নিয়েছি। এখানে আমি এই যে সিঙ্গেল কুশিটি আছে এর উপর কোনো কাজ করব না, সরাসরি এই যে 4টি চেনের গ্যাপ আছে এখানে একটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। এরপর আমি 1 2 3 4 5, 5টি চেন করে পরের যে 4টি চেনের গ্যাপ আছে সেখানে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। এই সিঙ্গেল কুশিটি করার পরে আমি 1 2 3 4 5 6 7, 7টি চেন করে পরের যে 4টি চেনের গ্যাপ আছে সেখানে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। আবারও 5টি চেন করে নেব। 1 2 3 4 5। তারপরের 4টি চেনের গ্যাপের মধ্যে অর্থাৎ 4টি ডাবল কুশির পরে যে 4টি চেনের গ্যাপ সেখানে আমি একটি সিঙ্গেল কুশি করে নিলাম। এখন 7টি চেন করে নেব। 1 2 3 4 5 6 7। তারপরে যে 4টি চেনের গ্যাপ আছে সেখানে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। আবারও 1 2 3 4 5, 5টি চেন করে এই 4টি ডাবল কুশির পরেই যে 4টি চেনের গ্যাপ আছে এখানে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। তো এভাবেই আমি রাউন্ডটি কমপ্লিট করে নিব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে লাস্টে যে 5টি চেন করে নিয়েছি তা এই যে 4টি চেনের গ্যাপ আছে এখানে আমি একটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। এরপর আমি বাটন প্লেটটি তৈরি করে নিচ্ছি।
বাটন প্লেটটি তৈরি করে নিয়েছি। এখন তিনটি চেন করে নেব এবং চেন করে নিয়ে আমি ঘুরিয়ে নিচ্ছি। আবারও আমি বাটন প্লেট তৈরি করে নিচ্ছি। বাটন প্লেট তৈরি করে নিয়েছি। এখন আমি হুকের মধ্যে একবার দুইবার সুতা পেঁচিয়ে নিলাম। তারপরে এই পাঁচটি চেনের গ্যাপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে আনলাম। এরপর দুইটি লুপকে ছেড়ে দিলাম, বাকি তিনটি লুপ হুকের মধ্যে রেখে দিলাম। আবারও আমি হুকের মধ্যে সুতা পেঁচিয়ে লুপ বের করে এনে দুইটি লুপকে ছেড়ে দিলাম। একইভাবে হুকের মধ্যে সুতা পেঁচিয়ে লুপ টেনে এনে দুইটি লুপকে ছেড়ে দিলাম। এখন হুকের মধ্যে 1 2 3 4 5, পাঁচটি লুপ থাকবে, তার মধ্যে তিনটি লুপকে ছেড়ে দেব এবং বাকি যে তিনটি লুপ থাকবে তার দুইটি দুইটি করে ছেড়ে দেব। এই দুইটি ছেড়ে দিলাম একবার, আবারও দুইটি ছেড়ে দিলাম। এখন 1 2 3 4 5, পাঁচটি চেন করে হুকের মধ্যে সুতা পেঁচিয়ে এই যে ক্লাস্টারটি তৈরি করেছি যে পাতার মতো, তার উপরে তিনটি এই যে লুপ আছে দেখুন, তিনটি লুপের মধ্য দিয়ে আমি হুকটাকে ঢুকিয়ে নিয়েছি আর লুপ বের করে এনে একটি ডাবল কুশি করে নেব। এই যে দেখুন ডিজাইনটি। এখন পরের যে 7টি চেনের গ্যাপ আছে সেখানে একটি ডাবল কুশি করে নেব। তারপরে একটি চেন করে আবারও একটি ডাবল কুশি করে নেব। আবারও একটি চেন করে আবারও একটি ডাবল কুশি করে নেব। এখন আমি এই হুকের মধ্যে দুইবার সুতা পেঁচিয়ে নিয়ে পাঁচটি চেনের গ্যাপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে দুইটি লুপকে ছেড়ে দিলাম। আবারও হুকের মধ্যে সুতা পেঁচিয়ে নিয়ে লুপ বের করে এনে দুইটি লুপকে ছেড়ে দেব। একইভাবে সুতা পেঁচিয়ে নিয়ে লুপ বের করে এনে দুইটি লুপকে ছেড়ে দেব। এখন প্রথমে তিনটি লুপ ছেড়ে দেব, এরপর দুইটি করে লুপ দুইবার ছেড়ে দিলাম। এখন এই পাতার ডিজাইনের উপরে পাঁচটি চেন করব, 1 2 3 4 5। তারপর হুকের মধ্যে সুতা পেঁচিয়ে এই তিনটি লুপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকে লুপ বের করে এনে একটি ডাবল কুশি করে নিলাম। আবারও আমি পরের 7টি চেনের গ্যাপের মধ্যে ডাবল কুশি করে নিলাম। তারপরে একটি চেন, একটি ডাবল কুশি, একটি চেন, একটি ডাবল কুশি। তো এভাবেই আমি রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি।
রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এই যে বাটন প্লেটটি তৈরি করে নেব। বাটন প্লেটটি তৈরি করে নিয়েছি। এখন একটি চেন করে সুতাটিকে কেটে নিব। এখন আমি এই হালকা গোলাপি কালারের নয়তা সুতাটি জয়েন করে নিব। সেজন্য এখানে একটি স্লিপ not তৈরি করে নিচ্ছি। স্লিপ নটটি তৈরি করার পরে যেখানে আমি সুতাটি কেটেছি ঠিক সেই ঘরেই হুকটিকে ঢুকিয়ে নিচ্ছি এবং স্লিপ স্টিচ দিয়ে সুতাটিকে জয়েন করে নিলাম। জয়েন করার পরে এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন করে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পরেই আমি বাটন প্লেট তৈরি করে নেব এবং সেই সাথে এই সুতা দুইটিও হাইড করে নেব। তো আমি এখন বাটন প্লেটটি তৈরি করে নিচ্ছি। বাটন প্লেটটি তৈরি করে নিয়েছি। এখন এই যে বাড়তি সুতাটি আছে তা আমি কেটে নিচ্ছি। এখন আমি এই যে এখানে যে চেনের গ্যাপটি আছে, এই চেনের গ্যাপটির মধ্যে 5টি ডাবল কুশি করে নিচ্ছি। একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। পাঁচটি ডাবল কুশি করার পরে এই সুতাটি বড় করে রাখলাম এবং প্রথম ডাবল কুশির ঘর দিয়ে হুকটাকে ঢুকিয়ে এই যে সুতাটি বড় করে রেখেছি এই লুপটি হুকের মধ্যে ঢুকিয়ে 1 নম্বর অর্থাৎ প্রথম ডাবল কুশির ঘর দিয়ে বের করে নিলাম। তাহলেই একটি পপকর্ন ডিজাইন তৈরি করা হয়ে গেল। এই যে দেখুন, এখন মাঝখানে 1, 2, দুইটি চেন করে আবারও একটি পপকর্ন ডিজাইন তৈরি করব। সেজন্য 5টি ডাবল কুশি করে নিচ্ছি। 1, 2, 3, 4, 5। আবারও এই লুপটি বড় করে রাখলাম এবং 1 নম্বর ডাবল কুশির মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে এই লুপটির মধ্যে হুকটাকে ঢুকিয়ে লুপটি আমি 1 নম্বর ডাবল কুশির মধ্য দিয়ে বের করে নিলাম। আমি একটু চাপিয়ে নিলাম। আবারও দুইটি চেন করে নেব এবং আরও একটি পপকর্ন ডিজাইন তৈরি করে নিচ্ছি। সেজন্য 5টি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। এরপর আবার ওই 5 নম্বর যে লুপটি আছে 5 নম্বর ডাবল কুশির উপরে তা বড় করে রাখবো এবং 1 নম্বর ডাবল কুশির ভিতর দিয়ে হুকটাকে ঢুকিয়ে এই 5 নম্বর ঘরের লুপটি 1 নম্বর ডাবল কুশির মধ্য দিয়ে বের করে আনলাম। এখানে আমি 3টি পপকর্ন ডিজাইন তৈরি করে নিলাম। তারপর 2টি চেন করে আরও একটি পপকর্ন ডিজাইন তৈরি করব, সেজন্য 5টি ডাবল কুশি তৈরি করে নিচ্ছি। 1, 2, 3, 4, 5। তারপর এই 5 নম্বর ডাবল কুশি লুপটি বড় করে রাখলাম। 1 নম্বর ডাবল কুশির মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে এই লুপটি আমি 1 নম্বর ডাবল কুশির মধ্য দিয়ে বের করে নিলাম। এখানে আমি পরপর 4টি পপকর্ন ডিজাইন তৈরি করে নিলাম। এখন 3টি চেন করে নেব। 1, 2, 3। এরপর এই যে ডাবল কুশির পরে যে একটি চেনের গ্যাপ আছে এখানে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। তারপর আবারও 3টি চেন করে নেব। 1, 2, 3। এরপর পরের যে একটি চেনের গ্যাপ আছে এই ডাবল কুশির পরেই সেখানে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। এই যে দেখুন ডিজাইনটি। এখন 3টি চেন করে নেব। 1, 2, 3। 3টি চেন করে এই যে এখানে চেনের গ্যাপটি আছে এখানে আমি আবারও এখানে যেভাবে 4টি পপকর্ন ডিজাইন তৈরি করলাম ঠিক একইভাবে পপকর্ন ডিজাইন তৈরি করে নিচ্ছি। সেজন্য প্রথমে 5টি ডাবল কুশি করে নেব। 1, 2, 3, 4, 5। তারপর লুপটি বড় করে রাখলাম এবং 1 নম্বর ডাবল কুশির মধ্য দিয়ে লুপটিকে বের করে নিয়ে আসলাম। তাহলেই পপকর্ন ডিজাইন তৈরি হয়ে গেল। আবারও 2টি চেন করে একটি পপকর্ন ডিজাইন তৈরি করে নিচ্ছি।
1 2 3 4 5। তারপর লুপটি বড় করে এই 1 নম্বর ডাবল কুশির ঘর দিয়ে লুপটিকে বের করে নিয়ে আসলে একটি পপকর্ন ডিজাইন তৈরি হয়ে গেল। তারপর দুইটি চেন করে আবারও একটি পপকর্ন ডিজাইন করে নিচ্ছি। তো দুইটি করে নিলাম, তিনটি, চারটি, পাঁচটি। তারপর 1 নম্বর ঘরের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে এই লুপটি বের করে নিয়ে আসলে পপকর্ন ডিজাইন হয়ে গেল। এরপর দুইটি চেন করে আবারও আমি একটি পপকর্ন ডিজাইন করে নিচ্ছি। পাঁচটি ডাবল কুশি করে নিব। পাঁচটি ডাবল কুশি করে আমি এই 5 নম্বর লুপটি 1 নম্বর ডাবল কুশির মধ্য দিয়ে বের করে এনে পপকর্ন ডিজাইনটি করে নিলাম। এখন তিনটি চেন করে নেব, 1 2 3। তারপরে এই যে এখানে ডাবল কুশি, তার একটি চেন, ডাবল কুশি, একটি চেন করেছি। তার প্রথম একটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি, আবারও তিনটি চেন করে নেব, 1 2 3। তারপরে একটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি, আবারও তিনটি চেন করে নেব। নিয়ে আমি এই পরের চেনের গ্যাপের মধ্যে পপকর্ন ডিজাইনটি তৈরি করে নেব। তো এভাবে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি বাটন প্লেটটি করে নিচ্ছি। বাটন প্লেট তৈরি করার পরে একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি। এখন আমি আবারও এই লাল কালারের নয়তা সুতাটি জয়েন করে নেব, সেজন্য একটি স্লিপ not তৈরি করে নিলাম। স্লিপ নটটি আমি এই যে সিধা দিক থেকেই কাজ করব, এভাবে ঘুরিয়ে নিলাম। আমি যেদিক দিয়ে এই যে ফুলগুলো করেছি এই সাইড দিয়ে এখন সিধা দিক দিয়েই কাজ করে নেব। তো আমি এখানে এই 3 নম্বর চেনে সুতাটিকে জয়েন করে নিচ্ছি। এরপর এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এখন আমি বাটন প্লেট তৈরি করে নিচ্ছি এবং সাথে সাথে এই যে লাল সুতাটি আছে আমি হাইড করে নিচ্ছি।
এখানে আমি বাটন প্লেটটি তৈরি করে নিয়েছি। এখন এই যে পপকর্ন স্টিচ আছে 1 2 3 4 এবং পপকর্ন স্টিচের পরে আমি দুইটি করে চেনের গ্যাপ নিয়েছি। তো প্রথম দুইটি যে চেনের গ্যাপ নিয়েছি সেখানে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। এই সিঙ্গেল কুশিটির ওপর 1 2 3, তিনটি চেন করে তিনটি চেনের গোড়ায় দুইটি লুপ আছে, তার মধ্যে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে নিয়ে আসলাম এবং একটি সিঙ্গেল কুশি করে নিলাম, অর্থাৎ একটি পিকক ডিজাইন তৈরি করে নিলাম। এখন এই পিকক ডিজাইনটির উপরে আরও একটি পিকক ডিজাইন করব, সেজন্য তিনটি চেন করে নিচ্ছি এবং তিনটি চেনের গোড়ায় এই যে দেখুন দুইটি লুপ আছে, তার মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি, দুইটি পিকক ডিজাইন করে নিলাম। এখন এই 2 নম্বর পিকক ডিজাইনের উপর আরও একটি পিকক ডিজাইন করব, সেজন্য তিনটি চেন করে নিলাম। তিনটি চেনের গোড়ায় দুইটি লুপ আছে, তার মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি, এর উপর আরও একটি পিকক ডিজাইন করে নিচ্ছি। একইভাবে মোট চারটি পিকক ডিজাইন এখানে আমি পরপর করে নেব। এই যে দেখুন 1 2 3 4। তারপর এই যে শেষের যে পপকর্ন ডিজাইনের সামনে দুইটি চেনের গ্যাপ আছে সেখানে আমি সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করে নিলাম। এই যে দেখুন, এখন তিনটি চেন করে নেব, 1 2 3, তিনটি চেন করে তিনটি চেনের এই যে গ্যাপটি আছে সেখানে আমি একটি সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করে নিলাম। আবারও তিনটি চেন করে নেব, 1 2 3। তারপর এই যে পপকর্ন ডিজাইন আছে তারপরে যে দুইটি চেনের গ্যাপ আছে সেখানে আমি একটি সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করে নিলাম। এখন আমি আবারও পিকক ডিজাইন তৈরি করে নেব পরপর চারটি, একই নিয়মে পরপর চারটি পিকক ডিজাইন তৈরি করে নিচ্ছি। তো 1 নম্বর পিকক ডিজাইনটি করে নিলাম, এর উপরে তিনটি চেন করে আমি 2 নম্বর পিকক ডিজাইনটি তৈরি করে নিলাম। আবারও এর উপর তিনটি চেন করে 3 নম্বর পিকক ডিজাইনটি তৈরি করে নিলাম। আবারও এর উপর তিনটি চেন করে 4 নম্বর পিকক ডিজাইনটি তৈরি করে নিব। চারটি পিকক ডিজাইন হওয়ার পরেই এই যে পপকর্ন স্টিচের শেষের 4 নম্বর পপকর্ন স্টিচের সামনে যে দুইটি চেনের গ্যাপ আছে এখানে আমি একটি সিঙ্গেল কুশি দিয়ে জয়েন করে নিলাম।
এখন তিনটি চেন করে নেব। তিনটি চেন করে এই তিনটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। আবারও তিনটি চেন করে নেব। একইভাবে এই যে পিকক ডিজাইনটি এই পপকর্ন স্টিচের উপরে তুলে নেব। তো এভাবে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি এবং এটাই আমার শেষ রাউন্ড। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। আমি এদিকের বাটন প্লেটটিও করে নিয়েছি। এই যে দেখুন, বাটন প্লেটটি তৈরি করে নিয়েছি। এখন একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি। এখন আমি এই সুতাটিকে হাইট করে নিচ্ছি। সুতাটি হাইট করে নিয়েছি। তো কুশিকাটার জামার গলার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।